আর এমনিতেই এখন যে গ্যাপটা আছে, আমরা তো আমাদের উপদেষ্টা তো বলেছেন যে এলসি দিবে না, সামনে তার মানে বাজার বাড়বে, কেমন বুঝতেছেন?
না, এলসির কোনো প্রশ্নই ওঠে না। এলসি বাংলাদেশে না আসলে ইনশাল্লাহ আমাদের দেশে এখনো যে পরিমাণ পেঁয়াজ পুরাতন আছে এইগুলি দিয়েই চলবে, এলসির দরকার হবে না।
আর কৃষকরা জানিয়েছেন শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
পেঁয়াজ বেচা বিক্রি চলছে কেমন?
পেঁয়াজ বেচা বিক্রি মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালো চলছে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের দাম আজকে বাড়তি না, পেঁয়াজের দাম ওই কালকে যে পরিমাণ ছিল, পরশু যা ছিল আজকেও তাই আছে। পেঁয়াজের দাম এখন বর্তমান বাড়তি না।
আচ্ছা, হাটে ঘাটে শুনতে পাচ্ছি যে আমদানি কম নাকি কাকা?
হাটে আমদানি কম, দেশের পেঁয়াজ শেষ হয়ে গেছে। ওই আগে যে হাটে মালের আমদানি হয়েছে সিজনে 20 গাড়ি, মাঝে হয়েছে 15 গাড়ি, তারপরে 10 গাড়ি, তারপরে 5 গাড়ি, এখন হয় 3 গাড়ি। মাল পুরাতন মালটা শেষ হয়ে যাচ্ছে, এর জন্য আমদানিও কমে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, এর জন্য
এই জন্য একটু দাম বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তার মানে হাটে একটু বৃদ্ধি যাচ্ছে।
জি জি, হাটে একটু বৃদ্ধি, কিন্তু হাটে বৃদ্ধি গেলে কবো বিভিন্ন হাট থেকে আমাদের শ্যামবাজারে মাল উপস্থিত হয়।
আচ্ছা,
দেখা গেল 5 গাড়ির কাছে, 10 গাড়ির কাছে 15 গাড়ি আমদানি হলেই বাজারটা একটু নিচের দিকে চলে যায়।
আর তার মানে শ্যামবাজার অত প্রভাব পড়ে নাই।
না, এখনো পরে নাই।
আর শ্যামবাজারের চাহিদা কেমন আছে?
শ্যামবাজার চাহিদা মোটামুটি ভালোই আছে। নতুন পেজ না আসা পর্যন্ত যে পুরাতন পেজ বাংলাদেশে আছে এইগুলি দিয়ে চালাইতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে শ্যামবাজারে পেঁয়াজের চাহিদা খুব কম, হাটের চাহিদা বেশি, তাই হাটে বাজার বেশি।
জি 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 জি, হাটের দামটা একটু বেশি, শ্যামবাজার একটু কম।
আচ্ছা, এটা হচ্ছে মূল কারণ।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হাটে যদি হাটের মতো যদি মার্কেটের চাহিদা থাকতো তাহলে কি মার্কেটও বাড়তো কাকা?
না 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 না, তা পারতো না।
চাহিদা থাকলে বাড়তো না।
মানে হাটের কাজ মতো হাটে যদি মনে করেন যেরকম আমদানি কম, ব্যাপারী বেশি, কেনা বেচা বেশি, এতে মনে করেন হাট এক হাট। আর শ্যামবাজারে বিভিন্ন মোকাম থেকে, বিভিন্ন হাট থেকে, বৃহৎ ফরিদপুর, বৃহৎ পাবনা থেকে মনে করেন 2 4 5 10টা হাটের থেকে মাল এসে শ্যামবাজারে উপস্থিত হয়। এর জন্য শ্যামবাজার আমদানি ভালো।
আচ্ছা, এই জন্য শ্যামবাজারে আমদানি ভালো পেঁয়াজের।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শ্যামবাজারে আমদানি যেহেতু ভালো, তাহলে তো দাম তো ভালো কথা ছিল, কিন্তু সেটা তো হয় নাই।
না দাম হয় নাই। দাম মনে করেন এই সময় মনে করেন ওই যে যেমন চিড়িয়াঙে বলে শুনতেছি 100 টাকার উপরে, 105 টাকা, 10 টাকা, কিন্তু আমাদের শ্যামবাজার হাই যেটা মেহেরপুরে বোল্ডার মনে করেন বিগ সাইজ, এগুলি 100 টাকা, 102 টাকা বিক্রি হয়। মনে করেন ছোট যেগুলি বীজের থেকে এক সাইজ মোটা, এগুলো 70, 72, 80 টাকা বিক্রি হয়।
আর যেগুলো মাঝারি সাইজের পেঁয়াজ,
মাঝারি সাইজের পেঁয়াজ যেমন এইগুলি বিক্রি হয় 90, 95।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে এই যে ফরিদপুরের পেঁয়াজ কত বিক্রি চলছে?
এগুলো জন্য আপনার 90, 92, 93।
বিক্রি চলছে।
জি
আচ্ছা কাকা, আর একটু জানতে চাইবো যে আজকের যে এটা তো 90 না বলেছেন, ফরিদপুরে এটা থেকে যেটা বড়টা আছে, বড়টা কত আছে?
জি। বড়টা মনে করেন এই ফরিদপুরে 199, 101, ওই 98 এই ধরনের বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। সামনে আবাস পাচ্ছেন বাড়বে আর একটু পেঁয়াজের বাজার?
না না না, আর বাড়ার সম্ভাবনা হয়তো দিন যাবে, পেঁয়াজের আমদানি যতই কমবে, আবার এদিকে নতুন যদি উঠে পড়ে, এক গাড়ি নতুন আসলেই পুরাতনের কাম শেষ।
হাই হাই কাকা, মানে এইভাবে বাজার ধ্বংস হবে।
হ্যাঁ, নতুন মনে করেন উঠতে গেলে আস্তে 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 বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন পেঁয়াজের আমদানি কম থাকলেও মূলত যে যদি নতুন পেঁয়াজ আসে যতই থাক, যে পরিমাণ থাক, পুরাতন পেঁয়াজ খাবে না।
খাবে, কিন্তু খাবে না এটা বলা যাবে না, খাবে একটু কম। মানুষ একটা আতঙ্কর মুখে থাকবে যে কোন দিন জানি বাজার ঠাস করে 10 টাকা 15 টাকা কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা। আড়তদারদের কি অবস্থা? আর আড়তদারের কি অবস্থা?
হ্যাঁ, আড়তদারের অবস্থা মনে করেন আগের মতো তার আড়তদারি হচ্ছে না, মাল বেচা বিক্রি কম, আড়তদারিও কম।
আচ্ছা আচ্ছা, এই হাতিয়া বাণিজ্যের এই যে মিনাজ ভাই বসে আছেন।
জি, ওই মিনাজ সাহেবই মালিক।
আচ্ছা, অন্যান্য দিন তো দেখতে পাচ্ছি একটু ব্যস্ততা একটু বেশি থাকে পেঁয়াজ বিক্রি নিয়ে, আজকে
জি জি, অবশ্যই অবশ্যই, আজকে সবাই দেন না কেনা বেচা নাই দিয়ে খোলামেলা বয়ে রয়েছে।
হিসাব উনি তো বসে হিসাব নিয়ে, আর আরেকজন বসে আছে এমনি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর এমনিতেই এখন যে ঘ্যাপটা আছে, আমরা তো আমাদের উপদেষ্টা তো বলেছেন যে এলসি দিবে না, সামনে তার মানে বাজার বাড়বে, কেমন বুঝতেছেন?
না, এলসির কোনো প্রশ্নই ওঠে না। এলসি বাংলাদেশে না আসলে ইনশাল্লাহ আমাদের দেশে এখনো যে পরিমাণ পেঁয়াজ পুরাতন আছে এইগুলি দিয়েই চলবে, এলসির দরকার হবে না।
আর কৃষকরা জানিয়েছেন এখনো ওনাদের হাতে যে পেঁয়াজ আছে, যখন নতুন পেঁয়াজ আসবে বাকিগুলো সরকারি দিল্লিতে পাঠিয়ে দিলে ভালো হবে, দিল্লি নিয়ে যাক।
না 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 না, ওই আমাদের দেশে মনে করেন এখন বর্তমান ঈশ্বরদী ভিটামাটিতে উঁচু জায়গায় যেগুলি টুকটাক লাগাইছিল এগুলি আসবে, কিন্তু আপনার নিয়মিত মুড়ি কাটা পেস্টটা নতুন পেজ অ্যাভেলেবল আমদানি হইতে এখনো এক মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কৃষক যে বললো যে আমাদের মুড়িকাটা আসা মাত্র যেগুলো থেকে যাবে গভর্নমেন্ট এগুলো দিল্লিতে দিয়ে দিলে হবে।
ওরা না কৃষকের কথা ভুয়া মন্তব্য করে, এই সমস্ত বাজে মন্তব্য।
আচ্ছা আচ্ছা। আর তার মানে আপনার কত দেশে পেঁয়াজ খুব কম আছে না, সীমিত?
জি জি, অনেক কম, দেশের পেজ অপর্যাপ্ত পরিমাণ পেজ ছিল, এখন বর্তমান বিক্রি করে এই পেজ মনে করেন ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ কতদিন থাকবে? এই পেজের বয়সই শেষ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর পাবনার পেঁয়াজ কত বিক্রি চলছে কাকা আজকে?
আপনার পেজ এগুলি আপনার 96, 97।
96, 97 না?
জি।
আচ্ছা আচ্ছা। রসুনের বিষয়ে কি বলবেন?
রসুনের বাজার ওই মনে করেন যে রসুন যেবার সাপে সলম বদলায় ওইরকম রসুনের সলম বদলায়, একদিন 2 টাকা বেশি, আবার তারপরের দিন 5 টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর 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 এমনিতে তো পেঁয়াজের দাম আর সামনে আর একটু বাড়ার সম্ভাবনা আছে?
না, আর পেঁয়াজের দাম বাড়বে না রে বাবা।
আর রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না না, রসুনও বাড়বে না। রসুনও তো ফরিদপুরের রসুন আর এক মাস আগে পরে অ্যাভেলেবল আমদানি হবে।
আচ্ছা আচ্ছা। আর নাটোর রসুন মোটাটা কত বিক্রি চলছে?
নাটোরের রসুন মোটাটা 60-65, সি মিডিয়ামটা 40-45, কোয়া 35-36।
আচ্ছা, এই যে কোয়া না, কত কত বলছিলেন?
জি, এটা কোয়া, ওটা 34-35।
34-35 টাকা বিক্রি চলছে কোয়া রসুন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। আলু নিয়ে কি বলবেন আজকে? আলু নিয়ে?
ও আলু বাংলাদেশ সরকার খুব আলুর চাষি করে খুব ফলন ফলা দিছে। আলু বোধ হয় বাইরে কোনো দিচ্ছে, এর জন্য আলুর দাম সর্ব উপরে মনে করেন 16-17 টাকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে। আপনার এক প্রতিবেদন দেখছি আপনার আলু নিয়ে নাকি একটা ডায়লগ আছে, আমরা যতটুকু জানি সে ডায়লগটা কি?
না, এখন আর ডায়লগ হবে না বাবা, এখন আলুর দাম বৃদ্ধি হয়ে গেছে। ওই যারা আলু রাখছে কলেস্টারে তারাও কিছুটা পয়সা পাবে, কলেস্ট্রল শান্তি পাবে। এখন আলুর দাম অনেক বেশি
যাক আলহামদুলিল্লাহ, আমরা শুক্রিয়া করে যেখানে আলু 5 টাকা কেজি বিক্রি হয়ে বুড়িগঙ্গাতে পড়ে যায়,
হয়। আমরা শুনলাম সরকার নাকি বাইরে আসতে দিতেছে, এর জন্য দামটা বেশি হয়েছে।
যেখানে আমরা যতটুকু জানি কাকা আলু মার্কেটে বিক্রি হয় না, বুড়িগঙ্গাতে ফালাবে, সেখানে এখন কৃষকরা দাম পাচ্ছে, তাহলে তো আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত।
জি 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 জি। আলহামদুলিল্লাহ, মানে বাংলাদেশের জন্য সৌভাগ্য, কৃষকের জন্য সৌভাগ্য।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর আর হচ্ছে যাই আলু তার মানে আছে কত কত চলছে কাকা?
আলু মনে করেন 16-17 টাকা, ভালো যেগুলি ফ্রেশ রাজশাহীর এগুলি 16-17 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আমরা যে আলু দেখতে পাচ্ছি, এই সমস্ত আলুর যে বাজার সামনে মানে আর একটু বাড়বে কাকা সামনে?
আর দাম বাড়বে না আলুর দাম, হয়তো আপনার 15 দিন এক মাস পরে তো আবার অ্যাভেলেবল নতুন আলু আসবে। ওই রংপুর, বগুড়া, জয়পুরহাট এই সমস্ত আলু এসে গেলেই পুরাতন আলুর চাহিদা কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর তার মানে বাজার এভাবে এখন থাকার সম্ভাবনা রয়েছে।
জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা মার্কেট থেকে আলুর দরদাম সহকারে যেমনটি দরদাম ছিল সেটাই আমরা কিন্তু এই ঢাকা থেকে জানিয়ে দিয়েছি প্রিয় দর্শক।